الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون. قال رسول الله صلى الله عليه وسلم: شفاعتي لأهل الكبائر من أمتي، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. লক্ষ কোটি সালাম জানাই আমার নূর নবীজির কদমে, যার খাতিরে নাজাত পাবো আমরা রোজ হাসরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। রবিউল আউয়াল চন্দ্র মাস, নূরেতে নবীজির প্রকাশ, বিমোহিত আকাশ বাতাস পড়েন কালেমা মুসলমান।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। মুহাম্মদ মুস্তাফা নবী যদি না হইতো, মুহাম্মদ মুস্তাফা নবী যদি না হইতো, এই দুনিয়ায় অন্ধকারে থাকিত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। উপস্থিত আজকে জুমা আগত আমার সম্মানিত মেহমান বিন্দু, শ্রদ্ধেয় মুরব্বিয়ান এজাম, আমার সম্মানিত মুসলিম ভাইরা, কোমলমতি ছেলেরা, আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সফর মাসের শেষ জুমায় আমরা আল্লাহর ঘর খানায় কাবার অংশের ভিতরে জান্নাতের বাগানে আমরা উপস্থিত হয়েছি। আরবি মাসের সফর মাস শেষ জুমা, আগামী মাস হলো রবিউল আউয়াল মাস। যে নবী আমার নবীজি রহমতুল নবী, রহমতুল নবী, যিনি নবীদের নবী, রহমতুল্লাহ আলামিনের আগমনের মাস, পবিত্র ঈদ মিলাদুন নবী স্বাগতম। দুই হাজার পঁচিশ সালের পবিত্র ঈদ মিলাদুন নবী সেপ্টেম্বর মাসের চার তারিখ দিবাগত রাত বৃহস্পতিবার রাত্রি অনুষ্ঠিত হবে। তামাম পৃথিবীর সমস্ত নবী প্রেমিক, সুন্নি প্রেমিক যারা আছেন তারা পবিত্র ঈদ মিলাদুন নবী উদযাপন করবেন। ওই রাত্রিতে আমাদের জন্য কল্যাণকর একটি রাত্রি, যে রাত্রিতে আল্লাহ নবী রহমত নিয়ে দুনিয়ার বুকে এসেছেন। পবিত্র ঈদ মিলাদুন নবী আগামী মাসের চার তারিখ সেপ্টেম্বর মাস। আজকে হলো সফর মাসের শেষ শেষ জুমা, এই সফর মাসের শেষ বুধবারে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়েছেন। অসুস্থ হওয়ার পরে আবার কিছুদিন পর আবার তিনি সুস্থ হয়েছেন। সুস্থ হওয়ার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন, যাই সেখানে দাওয়াত খেলেন। সেটাই জীবনের শেষ। পরবর্তীতে রবিউল আউয়াল মাসের বারোই তারিখে তিনি এই দুনিয়া থেকে আল্লাহর দিদারে চলে গেলেন। কোটি কোটি উম্মতকে এতিম রেখে, কোটি কোটি মানুষ তামাম পৃথিবীতে আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম যারা আসেন, নবীদের সিলসিলা আমার নবীর থেকে সমাপ্তি হয়ে গেছে। ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে পবিত্র ঈদ মিলাদুন নবীর প্রস্তুতি গ্রহণ করি। গত বছর তো আমরা ইনশাআল্লাহ পবিত্র ঈদ মিলাদুন নবী পালন করেছি, এবারও যেন আমরা পালন করতে পারি আমরা আগ থেকে প্রস্তুতি গ্রহণ করি। তারিখটা ঘোষণা করলাম সেপ্টেম্বর মাসের চার তারিখ বৃহস্পতিবার দিবাগত রাতে। আজকে আমাদের জুমার আলোচ্য বিষয় হলো, পৃথিবীতে মানুষ যত গুনাহ করে সবচাইতে বড় গুনাহ হচ্ছে মিথ্যা কথা বলা। বুঝতে পারছেন? এইকে বলা হয় সমস্ত গুনাহের মা। যেমন একজন মহিলা আমাদের মা, সে সন্তান জন্ম দেয়, ওই মিথ্যা কথা এমন একটা গুনাহ যেটা অসংখ্য গুনাহের জন্ম দেয়। বলে নাউজুবিল্লাহ। এই মিথ্যা কথা থেকে, এই মিথ্যা কথার উপরে যারা মিথ্যা কথা বেশি বেশি বলে তারা কি কি ক্ষতি করতে পারে সমাজে। আর সমাজে যারা মিথ্যাবাদী তাদের কোনো স্থান নাই, তাদেরকে কোনো কাজে তাদেরকে কোনো সাক্ষীও রাখা হয় না। কারণ সে তো নিজেই একবার দুইবার তিনবার যখন সে প্রমাণিত হয় যে যে কোনো কথা বলে সে মিথ্যা কথা বলে, কি বলে? আর এই মিথ্যা মিথ্যাবাদীকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকদের আলামতের ভিতরে ঢুকাই দিয়েছেন। যে ব্যক্তি মিথ্যা কথা বলবে সে হবে কি? মুনাফিক। এই জন্য ছোট্ট একটি হাদিস আপনাদেরকে বলি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতুল মুনাফিকি সালাসা, যে মুনাফিকের আলামত হলো তিনটি। একজন মুনাফিককে আপনি কিভাবে চিনবেন? তার সিম্পটম, তার নিদর্শনগুলো কি, তার ভিতরে কি জিনিস পাওয়া গেলে তাকে মুনাফিক বলা যাবে? এই তিনটি জিনিস যার ভিতরে পাওয়া যাবে সে কি? মুনাফিক। আয়াতুল মুনাফিকি সালাসা, এক নম্বর হলো ইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে সে মিথ্যা বলবে, বলো নাউজুবিল্লাহ। ওয়া ইজা ওয়াদা আখলাফা, আর যখন সে ওয়াদা দিবে কোনো কাজে, কোনো বিষয়ে যখন আপনার সাথে ওয়াদা দিবে সে বরখেলাপ করবে, সে তার ওয়াদা রাখবে না। বুঝতে পারছেন? তাহলে এক নম্বর হলো সে মিথ্যা কথা বলবে, দুই নম্বর তার আলামত হলো সে ওয়াদা নিবে, কোনো ওয়াদা সে পালন করবে না। যেমন আমরা ভোটের সময় আসলে ওয়াদা দিই, ইমাম সাহেব হুজুর সাহেব আসলো, তার সাথে ওয়াদা, হুজুর আপনাকে ভোট দিব, আপনি ভালো মানুষ। পরবর্তী পাঁচশো টাকার পকেটে ঢুকে গেছে, আমরা কিন্তু আর তাকে ভোটটা না দিয়ে অন্যদিকে দিয়ে দিয়েছি। এটা একটা মুনাফিকি। এটা কি আমি ওয়াদা দিলাম না যে আপনাকে ওয়াদা দিলাম, এটা মুখেও বলে যে আমি আপনাকে ওয়াদা দিলাম, হাতে হাতে রাখি বলো আপনাকে আমি ওয়াদা দিলাম, আপনি আপনাকেই দিব। পরবর্তীতে আমরা কি করলাম, আর ওটা আর শুনলাম না, অন্যদিকে দিয়ে দিলাম। বিনিময়টা কি? সামান্য কিছু বিনিময়। এটাকে বলা হয় মুনাফিকি, বলো নাউজুবিল্লাহ। ওয়া ইজা আতুমিনা খানা, আর যখন তার কাছে কোনো আমানত রাখা হয়, আপনারা কি জানেন আমানত রাখতো আমার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তাকে আরবেরা উপাধি দিলেন, তিনি ছিলেন আলামিন, বিশ্বাসী। তার স্বর্ণ, কারো টাকা, কারো গয়না, কারো ওট, বিভিন্ন কিছু তার কাছে আমানত রাখতেন। আবার পুনরায় নির্দিষ্ট সময় তিনি সেই তার আমানত তাকে দিয়ে দিতেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট বয়সে উপাধি পাইলেন আলামিন। কি উপাধি পাইছেন? অর্থাৎ এই গুণটা হলো যে আপনাকে আমার কাছে যদি কোনো কিছু আমানত দেওয়া হয়, ভাই আমার এই জিনিসটা আপনার কাছে আমানত রাখলাম, আমি আগামী বছর বা হয়তো ছয় মাস পর আপনাকে আমি এটা কি করবো, আপনার থেকে নিব, কিন্তু আপনি দেখা গেছে ওই টাকাটা খেয়ে ফেললেন, ওই জিনিসটা আপনি কি করলেন, নষ্ট করে ফেললেন, সময় মতো তাকে আর দিতে পারলেন না। অনেকে আছে মসজিদ কমিটিতেও অনেকে আছে, দেখে গেছে মসজিদের আমানত তার কাছে আসে, সে খেয়ে ফেলে আর দেয় না। গত জুমাতে আমি একটা বিষয় জানতে পারলাম, একজন ইমাম সে বিভিন্ন জায়গা থেকে মসজিদের টাকা আনি, টাকাটা খেয়ে ফেলতো। এখন মসজিদ কমিটি একটা দরখাস্ত দিয়েছিল ধরেন এক কোটিপতির কাছে, সে বললো যে এই অনুদানটা তো আপনাদের ইমাম সাহেবের কাছে আমি পৌঁছাই দিয়েছি। এখন সে কিন্তু এটা টাকাটা খেয়ে ফেলছে, কিন্তু কমিটিকে এটা বলে নাই। পরবর্তীতে অনেকদিন পরে সে খবর পাইলো, কমিটিটা যখন ওকে জিজ্ঞেস করলো কিন্তু টাকাটা তো আসার কথা ছিল এই মাসে, এক মাস পরে হয়তো আসার কথা, দুই তিন মাস পরে যখন জিজ্ঞেস করলো টাকাটা আমি দিয়ে ফেলছি আবার। তাহলে একটা আমানত দিল, মসজিদের আমানত দিল কার কাছে? ইমাম সাহেবের কাছে। এখন ইমাম সাহেব এটা খেয়ে ফেলল। এখন বলেন তো ইমাম সাহেব যে আমানত খেয়ানত করলো না, এখন তার পিছনে সে তার কাতার চলে গেল, সে কোথায়? মুনাফিকের কাতারের মধ্যে আর তার পিছনে নামাজ পড়লে নামাজ আর সহি হবে না। এবার চিন্তা করেন যে আমানতের খেয়ানতটা কি জিনিস। অনুরূপ এই মসজিদ না শুধু, বিভিন্ন টাকা পয়সা লেনদেন আমানত রাখা হয় বিশ্বাস করি, কিন্তু সেটাকে খেয়ানত করাটা হচ্ছে মুনাফিক। তাহলে এই তিনটা সিমটম যার ভিতরে আমরা পাবো সে হচ্ছে সবচেয়ে বড় কি মুনাফিক। এবার কোরআন শরীফে তার বিষয় কি বলছে, সূরা হজর তিরিশ সূরা হজর তিরিশ নম্বর আয়াতে আল্লাহ রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজতানিবু কাওলাজ জা ওয়াজতানিবু কাওলাজ যুররি, তোমরা মিথ্যা কথা থেকে দূরে থাকো। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমরা মিথ্যা কথা থেকে দূরে থাকো। কেন মিথ্যা কথা থেকে দূরে থাকতে বলেছেন? কারণ এই মিথ্যা কথা যে আমাদেরকে মুনাফিক, আমরা একজন মুসলমান, আমাদের পরিচয়, সেই পরিচয় থেকে আমরা যে কি হয়ে যায়, আমরা আমাদেরকে ডিলিট করি, আমাদেরকে অন্য স্থানে শয়তানের কাতারে আমাদের পৌঁছায় দেয়। নাউজুবিল্লাহ।
এবার আসি, আমরা যত কিছু কর্মকাণ্ড আমরা দুনিয়াতে করি না কেন, যত ধোঁকাবাজি মানুষের সাথে মানুষ করতেছে, সকল কিছু আমাদের কেরামান কাতিবিন দুইজন ফেরেশতা লিখতেছেন। এই কেরামান কাতিবিন লেখার পাশাপাশি এই দুইজন ফেরেশতাকে যদি আমরা কালকে আমাদের ময়দানে যদি আমরা আল্লাহকে বলি যে আল্লাহ না, তারা আমাদের জন্য জুলুম করছে, বেশি লিখে ফেলছে, কম লিখে ফেলছে, এটা আমরা অনেকে কি করবো, তখন আল্লাহর কাছে এটা আমরা বলবো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমাদের বিষয়ে আমাদেরকে এই আমাদের যে দুইটি হাত দুইটি পা, এই বিষয়ে আল্লাহ সূরা ইয়াসিনের ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই আয়াতটি আপনাদের সামনে প্রথমে তেলাওয়াত করেছি, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজ আমি তাদের মুখ বন্ধ করে দিব। অর্থাৎ কাল কিয়ামতের ময়দানে আমরা যখন সাক্ষী দিব, আমরা যখন আমাদের আমলনামাগুলো যখন আমরা বলবো আল্লাহর দরবারে, তখন আমরা মিথ্যা বলবো, আল্লাহর সাথে ঝগড়া করবো যে না এটা আমি করিনি। তখন আমার হাত, আল্লাহ বলছেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি সেদিন তাদের মুখকে বন্ধ করে দিব, মুখ দিয়ে আর কোনো কথা হবে না। বুঝতে পারছেন? যা কিছু আমরা দুনিয়াতে করতেছি সব কিছুর জন্য আমরা জবাবদিহি করবো কার কাছে? আল্লাহর কাছে। আর আল্লাহ বলতেছে সেদিন আমি তোমার মুখ বন্ধ করে দিব। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আর সেই দিন তার হাতগুলো তাকে সাক্ষী দিবে। হাতগুলো কি করবে? সাক্ষী দিবে। জবান দিয়ে তারা হাতের জবান শুরু হয়ে যাবে, অর্থাৎ তার জবান দিয়ে সে বলতে থাকবে, বল সুবহানাল্লাহ। অর্থাৎ আমার একটা জবান বন্ধ হয়ে গেছে, কিন্তু হাতের জবান খুলে যাবে। যেমন গাছের জবান খুলে যায়, অনেক সময় কি বনের হরিণ আল্লাহ নবীর সাথে কথা বলে তার জবান ছুটে যায়, কিন্তু এটার পশু পাখির কথা শোনার মতো আমাদের সে যোগ্যতা নাই, কিন্তু আল্লাহ নবীরা আল্লাহর ওলিরা সেটা শুনতে পারে। বল সুবহানাল্লাহ। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আর সেই দিন সাক্ষী দিবে, জবান দিবে, মানে হাতগুলা সাক্ষী দিবে আমাদের পা গুলো, আমাদের পা গুলো সেদিন সাক্ষী হয়ে দাঁড়া যাবে। যেমন কোনো একটা কাজ করলে সেখানে দুইজন সাক্ষী থাকে না, কাজটা করছি আমি, দেখছে কে, এটা সাক্ষী দিতেছে হাতে, আর সাক্ষীদাতা হিসেবে আমার পাও কিন্তু জবান দিয়ে গেছে। যারা একটা সাক্ষ্যদাতা থাকে, যেমন একটা কাজ যদি আপনি, যেমন আমরা এখন দেখতেছি রোডে ঘাটে মানুষকে মানুষ খুন করতেছে, পাশে মানুষ দেখে দেখতেছে না, দেখতেছে, কেউ ভিডিও করতেছে, কেউ ইউটিউবে দিচ্ছে, কিন্তু বিষয়টা হলো কি, এখন মানুষ বর্তমানে মানুষ মানুষকে খুন করে, কিন্তু মানুষ সুযোগ পেলে একটা ভিডিও করে, কিন্তু ওই মানুষের মধ্যে ইমানি শক্তি আর নাই যে তার পাশে যে দুইটা লোককে ডাক দিবে অথবা সে নিজে ঝাঁপিয়ে পড়বে, কিন্তু সে ওকে আর করে না। একটা মানুষ অ্যাক্সিডেন্ট করে, আগে তাকে না ধরে আগে ভিডিও করে, কি করে আগে ভিডিও করে ভাইরাল হওয়ার জন্য। নাউজুবিল্লাহ।
সে চিন্তা করে যে এটা একটা ভিডিও, এটা একটা আনকমন ভিডিও, এটা সবাই দেখার জন্য বেশি বেশি ফলোয়ার হবে, বেশি বেশি এটা কমেন্ট আসবে, সুতরাং আগে আমি এটা করি। তার মানে তার ধান্দা হলো দুনিয়ায় ধান্দা। বলো নাউজুবিল্লাহ। একটা মানুষকে আগে বিপদগ্রস্ত দেখার সাথে সাথে তাকে আমার উচিত, কোথায় মোবাইল, আমার মোবাইল খবর নেওয়ার সময় নেই, আমাকে আগে উচিত হবে তাকে সাথে সাথে নিয়ে যেভাবে হোক প্রাথমিকভাবে তার গামছা দিয়ে হোক, লুঙ্গি দিয়ে হোক, তার মাথা বেঁধে ফেলা অথবা তার হাত পা বেঁধে যেন রক্ত যেন তার বন্ধ হয়ে যায়, ঠিক কিনা? কিন্তু আমরা আগে কি করি, রক্ত তো যাচ্ছে, এখানে আমরা ছবি উঠে দিচ্ছি, সেলফি উঠে দিচ্ছি, দেখবেন ফেসবুকে ইউটিউবে আপনার ওই লোক অ্যাক্সিডেন্টকৃত লোকটাকে ধরে অনেক পরে, এই ফাঁকি দিয়ে সে তার কাজগুলো ভিডিও করতে করতে ওই লোকটা মারা যায়। বলেন নাউজুবিল্লাহ। আজকে আমরা মুসলমান হয়ে আমরা এই অবস্থানে পৌঁছে গেছি। এই জন্য আমরা দুনিয়াতে যা কিছু করি না কেন, ভালো করি অথবা খারাপ করি, কাল কিয়ামতের ময়দানে আমাদের হাত পা কি করবে? সাক্ষ্য দিবে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই দিনকে আমি প্রতিষ্ঠিত করেছি, এই দিন পরিপূর্ণ হয়েছে। ইসলাম হলো মনোনীত ধর্ম। আমরা সেই ইসলাম ধর্মে, আল্লাহর মনোনীত ধর্মের মধ্যে আমরা মুসলমান হইলাম, আমরা মুসলমান পরিচিত হই। কিন্তু আমাদের যেই মুসলমান হিসেবে আমাদের যা করণীয়, একজন মুসলমান আরেক মুসলমানের ভাই, আল মুসলিম আহুল মুসলিম, ভাইটা কেমন হইতে হবে? যেমন আপনার রক্তের ভাই, যেমন আমার আপন ভাই যদি আমার সামনে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমার ভাইকে যদি কেউ একটা কূপ দিয়ে দেয়, আমার শরীরের রক্তগুলো টকবক করে উঠবে, উঠবে কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমার অন্য মুসলমান ভাইকে যদি এরকম কোনো ভাইয়ের কেউ যদি বিনা কারণে হোক বা অ্যাক্সিডেন্ট করতে হোক, যদি সে যদি এরকম রক্তাক্ত হয়ে তোমার সামনে পড়ে যায় বা বিপদ তুমি দেখো, তুমি তোমার আপন ভাইয়ের মতো মনে করতে হবে, তাহলে তুমি পরিপূর্ণ মুসলমান। তাহলে তুমি কি পরিপূর্ণ মুসলমান। এখন শুধু যে আমরা যে শুধু নিজের আপন ভাই হলে যে আমরা আগে যাব তা না, অন্য মুসলমানকে, অন্য মানুষকেও আমাদেরকে বিপদের সময় এগিয়ে যেতে হবে। এটা হলো মানুষত্ব, এটা হলো মানুষ যার ভিতরে পৃথিবীর মনুষ্যত্ব নাই, যার ভিতরে মানুষের প্রতি মায়া ভালোবাসা নাই, আল্লাহ পাক তার প্রতি কাল কিয়ামতের দিন তার পবিত্র চেহারা তার থেকে ফিরিয়ে নেবেন, বলেন নাউজুবিল্লাহ। কেননা আল্লাহ পাক সেদিন আমাকে আপনাকে বলবেন যে তোমার সামনে তো আমার বান্দা বিপদে পড়েছিল, তুমি তো তার বিপদটাকে উদ্ধার করলে না। কোন মুসলমান যদি বিপদগ্রস্ত হয়ে যায়, আর কোন মুসলমান যদি তার দুনিয়াতে যদি তার বিপদটাকে যদি সংশোধন করে দিতে পারে, অর্থাৎ তার বিপদ যদি এগিয়ে যেতে পারে, আল্লাহ পাক বলেন কাল কিয়ামতের দিন আমি ওই মুসলমানের বিপদগুলোকে আমি এড়িয়ে দিব, তার বিপদগুলোকে আমি কি করে দূর করে দিব, বলেন সুবহানাল্লাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, তিনি শুধু আমাদের নবী না, তিনি নবীদের নবী, বলেন সুবহানাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। আমরা তো অনেকেই আমাদের মাঝে অনেক বক্তারা বলে যে কাল কিয়ামতের দিন কেউ কারো কোনো সুপারিশকারী হবে না। এই কথার মাধ্যমে এটা বলা যাবে না যে এমন এমন কিছু বক্তা আছে তারা এটাও বলে যে কাল কিয়ামতের দিন আমাদের নবীও নাকি কারো কোনো উপকার করতে পারবে না, বলেন নাউজুবিল্লাহ। তাদের উদ্দেশ্য এই হাদিস, হাদিস কেন হলো আবু দাউদ শরীফের চার হাজার সাতশো উনচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের শাফাআতের বিষয়ে কি বলছেন? হাদিসটি এসেছে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা, তিনি ছিলেন মুফাসসির, তিনি ছিলেন রাইসুল, তিনি সাহাবীদের মধ্যে শ্রেষ্ঠতম সাহাবী ছিলেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা। বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। হাদিসের অর্থ হচ্ছে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন উম্মতের কবিরা গুনাহ, উম্মতের কবিরা গুনাহদের গুনাহগারদের জন্য আমার শাফাআত। বলেন সুবহানাল্লাহ। আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করে, সগীরা গুনাহ তো আছে, যারা কবিরা গুনাহ করে জাহান্নামের জন্য তারা ওয়াজিব হয়ে গেছে তাদের, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য কাল কিয়ামতের ময়দানে শাফাআত করবেন। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে সমস্ত উম্মত সর্বপ্রথম দৌড়াদৌড়ি করবে আদম আলাইহিস সালামের কাছে যাবেন। আদম আলাইহিস সালাম বলবেন, আমি আল্লাহ পাকের একটি আদেশ যেটা গন্ধম সেটা আমি খেয়েছি, সেটার জন্য আমি চিন্তিত আছি, তোমরা যাও শীষ নবীর কাছে। তিনি আমরা দৌড়াদৌড়ি করে শীষ নবীর কাছে যাবে, তিনি বলবেন যে আমার পক্ষে সম্ভব না, তোমরা যাও মুসা আলাইহিস সালামের কাছে। মুসা আলাইহিস সালাম বলবে আমার পক্ষে এটা তো এটা সম্ভব না, তোমাদের জন্য শাফাআত করো, তোমরা যাও ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে বলবেন যে ঈসা নবীর কাছে যাও তোমরা। ঈসা নবী বলবেন যে না, আমার পক্ষে ওটা সম্ভব নয়, আমাকে ইহুদিরা আমাকে আল্লাহর আল্লাহর ছেলে বলেছে, আমি আছি আমার চিন্তায়, তোমরা যাও হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। বলেন সুবহানাল্লাহ। তখন আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমরা যখন ফরিয়াদ করব, তখন নবীজি তাদের আমাদেরকে নিয়ে আল্লাহর দরবারে সেজদায় পড়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে বলবেন যে বন্ধু আপনি মাথা উঠান, আপনার শাফাআত আমি কবুল করব, আপনার ফরিয়াদ আপনি বলুন, যা চান আপনি চান। বলুন সুবহানাল্লাহ। আমরা আমাদের জন্য একটা সুখবর হলো, অন্যান্য নবীরা যদি কোনো নবীর উম্মতরা যদি কোনো গুনাহ করার পরিকল্পনা করত, কোনো গুনাহ করার পরিকল্পনা করলে সাথে সাথে সেটা লেখা হয়ে যেত। অন্যান্য নবীর উম্মতের অবস্থা ছিল এরকম, আমাদের অবস্থা এরকম ছিল। যখন আমরা গুনাহ করার জন্য পরিকল্পনা করতাম, এটা আল্লাহ বলছেন আমি লিখে ফেলবো। অন্যান্য নবীদের, তখন আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে গেলেন, তিন রাত তিন দিন কান্নাকাটি করতেছেন। তখন আল্লাহ পাক বললেন যে হাবিব বন্ধু আমার, আপনি কেন কান্না করতেছেন? তখন বললেন আল্লাহ গো, অন্যান্য নবীদের উম্মতদেরকে তারা গুনাহ করার পরিকল্পনা করার সাথে সাথে আপনি যেভাবে লেখেন আমার উম্মতকে এভাবে লিখিয়েন না।
অর্থাৎ আমরা গুনাহ করার পরিকল্পনা যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না করবো ততক্ষণ পর্যন্ত আমাদের নামে কোনো গুনাহ লেখা হয় না, যেটা আমরা পরিকল্পনা করি। কথা বুঝছেন বুঝছেন কিনা? কিন্তু ন্যাক আমল যদি আমরা করার ইচ্ছা করি, কোনো ন্যাক আমল করার জন্য যদি মনস্থ করি যে ইনশাআল্লাহ আমি আজকে মসজিদে যাই নামাজ পড়বো, কিন্তু যাইতে পারলাম না, আমি আজকে অমুক জায়গায় একটা মাহফিল সেখানে যাবো, অথবা আমি আজকে আল্লাহ যদি আমার তৌফিক দেয় অমুক বিপদগ্রস্ত ব্যক্তিকে দেখতে যাবো, অথবা অসুস্থ ব্যক্তিকে হাসপাতালে যাবো, কোনো কারণবশত আমি যাইতে পারলাম না, মনে কিন্তু ইচ্ছা ছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমার ওই ভালো কাজে যে ইচ্ছা করলাম, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আমলনামায়, আপনার আমলনামায় সব লিখে দিলেন। সুবহানাল্লাহ। অনুরূপভাবে কিন্তু কোনো মানুষ খারাপ কাজ করার জন্য নিয়ত করলো যে আজকে আমি একটা নারীকে দর্শন করবো, আজকে আমি একটা খারাপ কাজ চুরি করবো না ডাকাতি করবো, এটা সে প্ল্যান করে রাখছে, মানে অনেক কিছু করে রাখছে আজকে যাবো, কিন্তু কোনো কারণবশত সে আর পাইল না, কিন্তু তার উপর ওই গুনাহটা লেখা হবে না। বলুন সুবহানাল্লাহ। এই অবদানটা পেয়েছে আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার কারণে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের জন্য অনেক যুদ্ধ করেছেন। এই ইহুদি নাসারাদের সাথে অসংখ্য যুদ্ধ তিনি করেছেন। সতেরোটি যুদ্ধে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সেনাপ্রধান হিসেবে তিনি কি করলেন? যুদ্ধ করলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বদরের প্রান্তরে যখন যাবেন, তিনশো তেরো জন সাহাবীকে নিয়ে অসংখ্য হাজার হাজার মানুষ, অসংখ্য ইহুদি নাসারাদের মোকাবিলা তিনি করবেন। সমস্ত সাহাবায়ে কেরাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের সংখ্যা তো অনেক বেশি, আমরা কিভাবে তাদের মোকাবিলা করব? আর তারা তো সবচাইতে শক্তিশালী, তাদের সব দিকে কি আছে, সমর্থ আছে তাদের। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সান্ত্বনা দিয়ে বললেন, ওয়াকুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। বনি ইসরায়েলের একাশি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, হে নবী আপনি বলুন সত্য আসিয়াছে এবং মিথ্যা বিলুপ্ত হইয়াছে। অর্থাৎ পৃথিবী ছিল মিথ্যা আশ্রিত মানুষ, মিথ্যাবাদী মানুষ মানুষকে খুন করত, এবং কি জীবন্ত কন্যাদেরকে সন্তানদেরকে মেরে ফেলতো। মানুষের মানুষের তো মনুষ্যত্ব ছিল না, অন্ধকার আচ্ছন্ন ছিল জাজিরাতুল আরব।
এ আসি হুজুর আউস করো
আরবটা ছিল একটা মানে বিশৃঙ্খল একটা আরব, যেখানে মনুষ্যত্ব মানুষের কাছে ছিল না। আপন বিমাতা, নিজের আপন মানি বাবার দ্বিতীয় স্ত্রী, আপন মাকে তারা বিবাহ করতো, বলো নাউজুবিল্লাহ। জীবন্ত কন্যা সন্তানদেরকে তারা পুঁতি ফেলতো, মেরে ফেলতো।
আউস তুই যা।
এমন অবস্থায় মানুষের মাঝে কোনো হায়া মায়া ছিল না। সে অবস্থায় আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে এসেছিলেন সত্য ইসলামকে জিন্দা করার জন্য। এই জন্য বলেছেন, ওয়াকুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। হে নবী আপনি বলুন সত্য আসিয়াছে। সত্য মানে আল্লাহর নবীর সত্য, সেটা হলো আল কোরআন। সেটা কি? আল কোরআন এসেছে, সত্য এসেছে, আর মিথ্যা সমস্ত খারাপই কি দূর হয়ে যাবে এখন।
এবং মিথ্যা বিলুপ্ত হইয়াছে, মিথ্যা তো বিলুপ্ত হইবারই, বলেন সুবহানাল্লাহ। কারণ মিথ্যা নিয়ে কোনো কি করা যাবে না, মিথ্যার আশ্রয় কোনো মুসলমান করা যাবে না। আর মিথ্যার মাঝে যারা থাকবে তাদের জন্য রয়েছে অনন্তকাল জাহান্নাম, বলেন নাউজুবিল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো যুদ্ধে যাইতেন তখন তার স্ত্রী ছিলেন এগারো মতান্তর তেরো জন। তো স্ত্রীদের মাঝে তিনি লটারি দিতেন, সবাই তো আর নেওয়া সম্ভব না, সবাই যায় ছাই যাবার জন্য যুদ্ধের ময়দানে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লটারি দিতেন যে আজকে লটারির মধ্যে সবার নাম লিখতেন, একটা টান দিতেন, টান দেওয়ার পর যার নামটাও হাতে উঠতো তাকেই তিনি যুদ্ধের ময়দানে নিতেন, বলেন সুবহানাল্লাহ। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক যুদ্ধের মধ্যে তিনি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম উঠলেন। তিনি ছিলেন সবচেয়ে ছোট এবং পাতলা। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী তিনি যুদ্ধের ময়দানে গেলেন। যাওয়ার পর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা জায়গায় নির্ধারিত যুদ্ধের পরে একটা জায়গায় তিনি অবস্থান নিলেন। সেখানে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সেখান থেকে দূরে একটা জায়গায় গেলেন। যাওয়ার পরে সেখানে ইস্তেঞ্জা সারার জন্য দূরে একটা জায়গায় গেলেন আর কি, সবাই আড়ালে চলে গেলেন বনে। এবার যারা ফালকি বহনকারী, তখনকার সময় তো ফালকি দুইজন দুই পাশে, সামনে একজন পিছনে একজন থাকতো, একটা মা ফালকির মতো, ভিতরে হুজুরের স্ত্রী থাকতেন, তিনি ছিলেন ছোট পাতলা। এই জন্য এই জন্য তারা মনে করতো যে ভিতরে হুজুরের ওয়াইফ আছে। এবার তারা যখন ফালকি নিয়ে যখন চলে গেলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সামনের দিকে চলে গেলেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। আবার হুজুরের একটা নীতি ছিল, একটা সিস্টেম ছিল যুদ্ধের ময়দানে, যখন সাহাবায়ে কেরাম চলে আসে তখন একজন সাহাবীকে দিয়ে দিতেন লাস্টে আসো, তুমি সবার শেষে আসবে, কিছু পড়ি আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা তুমি ওটা সংবাদ নিয়ে আসবে। মানে সবার শেষে একজন হুজুর আবার পাঠাইতেন ওগুলো আবার পর্যবেক্ষণ করার জন্য, না জানি কোনো কিছু ভুলে থাকি যায় কিনা। এবার এক থেকে দেড় কিলোমিটার যাওয়ার পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী আমাদের আম্মা জান মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ইস্তেঞ্জা সারিয়ে এসে জায়গায় আসে দেখলেন যে কি কেউ নাই, সবাই চলে গেছে। এবার তিনি চিন্তা করে গেলেন, ওইখানে বসে তিনি চিন্তামগ্ন এবং কান্না করতেছেন। পরবর্তীতে কিছুক্ষণ পরে আল্লাহ নবীর একজন সাহাবী তিনি আসলেন, আসি দেখলেন যে মা আয়েশা এখানে বসে বসে কান্না করতেছেন। এবার উনি দেখে বলতেছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সর্বনাশ, এখন আমি ওনাকে কিভাবে নিব, সবাই তো চলে গেছে ফালকি নিয়ে, এখন মা আয়েশা এখানে বসে আছে, তাহলে উনি তো এতটুকু হাঁটিয়ে যাওয়া সম্ভব না। কিন্তু তিনি ইন্না লিল্লাহ পড়ার পর বললেন, মা কিছু করার নাই, কষ্ট আপনারও হবে, আমি একটু আগে যাই, আপনি পিছিয়ে পিছিয়ে আসেন, আমরা সামনে যে কাফেলাকে ধরবো। এবার দেখেন তিনি যখন ওই সাহাবীর পিছে পিছে যাচ্ছেন, মা আয়েশা পিছনে আর সাহাবীর সামনে, যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি গেলেন তখন সেখানে কয়েকজন মুনাফিক, কিন্তু তারা যদিও নবীকে দেখলে যে সাহাবী তা না, অনেকে নবীকে দেখছেন কিন্তু নবীজির সাথে সামনে কাতারে নামাজ পড়ে, কিন্তু তারা মুনাফিক, বলেন নাউজুবিল্লাহ। অর্থাৎ তারা কি মিথ্যাবাদী? তারা কি মিথ্যাবাদী? তাদের মধ্যে আব্দুল্লাহ ইবনে সুলুল এভাবে কয়েকজন তারা বলল যে নাউজুবিল্লাহ, তারা বলতে থাকলো, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে কানে বলতেছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে এর সাথে খারাপ কাজে লিপ্ত হয়েছে, বলেন নাউজুবিল্লাহ। তাহলে মা আয়েশা সম্পর্কে তারা কি করলো? খারাপ মন্তব্য, মিথ্যা রটাই দিল। বলুন তো তারা কি আর সাহাবী থাকতে পারে নাকি মুসলমান থাকতে পারে? থাকতে পারবে? তখন তো বলা হয়েছে যে আয়াতুল মুনাফিকি সালাসা, যে এই মুনাফিকরা তাদের আলামত হলো তিনটি, তারা যখন কথা বলবে মিথ্যা বলবে। তার কার সাথে মিথ্যা বলতেছে? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে। তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এই কথা শুনে তো